20 নম্বর, পিতা মাতার কি কি হক রয়েছে সন্তানের উপর তা শিক্ষা দেওয়া। আপনি যে বাবা হলেন, আপনি যে মা হলেন, আপনার সন্তান আপনার যে কি হক রয়েছে, মার কি হক রয়েছে, বাবার কি হক রয়েছে, এটা আপনি শিক্ষা দেন না আপনার সন্তানকে। তো সন্তান তো আপনার মুখের উপর কথা বলবেই, বলেন না ভাই। এই সন্তানকে এটা শিক্ষা দেওয়া হয় নাই যে কোরআনের আয়াত রয়েছে, বাবা মার মুখের সামনের উপর তোমার আওয়াজ যেন উঁচা না হয়ে যায়। وَقَضَى رَبُّكَ أَلَّا تَعْبُدُوا إِلَّا إِيَّاهُ وَبِالْوَالِدَيْنِ إِحْسَانًا إِمَّا يَبْلُغَنَّ أَشُدَّهُمَا الْكِبَرُ أَحَدُهُمَا فَلَا تَقُل لَّهُمَا أُفٍّ। এখানে যে পিতামাতা যদি বৃদ্ধ হয়ে যায় তখন তাদের মুখের উপর, জবানের উপর উচ্চ আওয়াজে কথা বলো না, এটা কোরআনে শিক্ষা রয়েছে। ফালা তাকুল্লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা, তাদের কথার অবাধ্য হয়ো না আর নম্রতার সাথে আব্বা আম্মার সাথে কথা বলো। এটা তো কোরআনেই আছে। তো আমি এমন বাবা আর এমন মা হলাম, আমি আমার সন্তানকে শিক্ষা দেই নাই, তো সন্তান তো এই শিক্ষা কোরআন থেকেও পায় নাই, বাবা মার কাছ থেকেও পায় নাই। সন্তানের বন্ধু হয়েছে ওই বন্ধু যেটা পাঁচ ওয়াক্ত নামাজও পড়ে না, দাঁড়ায় পেশাব করে, ওই বন্ধু তাকে এটা শিক্ষা দেয়, নতুন মুভি বের হয়েছে, চল হলে যায় দেখে আসি। আমি দুইটা প্রেম করি বেটা, তুই করতে পারস না, তুই চারটা করতে হবে। আমি অনেক আগে আরো ছোটবেলায় শুনেছি জিনার উপর সেঞ্চুরি করেছে, নাউজুবিল্লাহ বলেন। জিনার উপর কি করে? তাহলে কোন সমাজে বাস করছি? তাহলে সন্তানকে এই শিক্ষাও দেওয়া যে বাবা মার কি হক রয়েছে, এই হকগুলো ধরে ধরে হাতে কলমে শিক্ষা দেওয়া। সন্তানকে যদি এগুলো শিক্ষা দিতে পারি, আশা করা যায় আমাদের পরবর্তী প্রজন্ম ভালো হবে।